এভরিওয়ান, আমরা চট্টগ্রাম সীতাকুণ্ড গিয়েছিলাম মাত্র দুই দিনের ট্যুরে। তো আমাদের দুই দিন কিন্তু অলরেডি শেষ। এখন আমাদের বাসায় ফেরার সময়, আর আমাদের ছিল রাত্র একটা বাজে। আর আমরা যেহেতু এখানে হোটেলে একটি রুম নিয়েছিলাম, তো রুমটা আমাদের ছেড়ে দিতে হবে বারোটার মধ্যে। তো এর আগে আমাদের সব কিছু গুছগাছ করে নিতে হয়েছে। আর আমরা বাইরে চলে আসলাম বাজারে। তো বাজারে এসে কিছু আচার নিব, আর আশেপাশে তেমন একটা কোনো কিছু ছিল না, কিছু তো নিয়ে যেতে হবে যেহেতু ট্যুরে আসছি। তো এদিকে কিন্তু অনেক আইটেমের আচার ছিল, চকলেট ছিল। তো আমাদের যেটা যেটা ভালো লেগেছে আমরা সেটা সেটা নিয়েছি। আর এখানে হিউজ পরিমাণ আচারের কালেকশন ছিল, মানে এত পরিমাণ আচার আসলে দেখে শেষ করা যাচ্ছিল না যে কোনটা রেখে কোনটা নেব। তো আমরা বেশি কোনো আচার নেই নাই, সব এক আইটেমেরই কিছু আচার নিয়েছি। আর এই তো এই আচারগুলো আমরা প্রায় ষোলো সতেরোটার মতো নিয়েছি সবার জন্য। রাত্রে দুজন বেরিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখি কিছু আসেনি নেওয়ার মতো। তো দেখলাম তেমন একটা কিছুই নাই, তো ভাবলাম যে জাস্ট এই আচারগুলো নিয়ে যাব আর এখান থেকে মাটির কিছু নিয়ে যাব। আমরা আচারের পর্ব শেষ করে আমরা এই দোকানটাতে চলে আসলাম যে দেখি কিছু পছন্দ হয় কিনা। আর বিশেষ করে এই সব জিনিসের অনেক দাম ছিল এই জায়গাতে, বাট আমাদের এদিকে কিন্তু এত পরিমাণের দাম না, এখানে অনেক দাম ছিল। তো আমি বেশি কিছু নেইনি, হালকা পাতলা কিছু একটা এই কাপ্রিস নিয়েছিলাম স্মৃতি হিসাবে নিয়ে আসার জন্য। আর এত সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু প্রচুর পরিমাণে দাম ছিল, দামের জন্য তেমন করে একটা কিছু আনা হয়নি। তো আপনাদের সাথেও ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর আমরা পতঙ্গ বিচে যাইনি, সেখানে গেলে মেবি অনেক কিছু পাওয়া যেত। আমাদের টাইম অনেক শর্ট ছিল, তাই আমরা তাড়াহুড়া করেই সব কিছু করেছি। আশেপাশে যতটুক ছিল ততটুকের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, আমরা বেশি দূরে কোথাও যাইনি, যেহেতু আমাদের একটার মধ্যে আবার বাস ধরতে হবে। সেক্ষেত্রে এসে পড়েছি তাড়াতাড়ি। আর এদিকে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ইচ্ছে ছিল কিছু আনার জন্য, বেশি কিছু সবার জন্য, কিন্তু পারিনি, যেহেতু নাই এখন কোথা থেকে আনবো। আমরা যদি পতঙ্গ বিচে যেতাম তাহলে আমাদের অনেক লেট হয়ে যেত, কারণ সেইখান থেকে আমরা যেখানে আছি বা যেখানে আমরা হোটেল নিয়েছি চন্দ্রনাথ মন্দির, সেখানে অনেক ডিস্টেন্স ছিল, তাই আমরা এ রাত্র করে আর সেখানে যাইনি। আর এই ঝুড়িগুলো অনেক সুন্দর ছিল। তো আমিও দোকানদারদের বলতেছিলাম যে ভাইয়া আমাদের এদিকে অনেক কম দাম, আপনাদের এদিকে অনেক বেশি প্রাইস এগুলার। তারা বলতেছিল যে আপু আমাদের এগুলো অনেক কষ্ট করে অনেক দূর থেকে আনতে হয়, তাই অনেক দাম। তো রাত্রে বেরিয়েছিলাম যেহেতু, সামনে দেখলাম একটা ডাবের দোকান আর অনেক ডাব ছিল, ডাবের দামও কিন্তু অনেক বেশি ছিল। তারপর আমরা একটা ডাবেই দুজনে খেয়েছি। এই ডাবটা একশো তিরিশ টাকা দিয়ে কিনেছি, একেবারে ছোট। তো সেটাই দুজনে ভাগযোগ করে খেলাম। আজকে রাত্রে আমরা কিন্তু বাসে উঠে যাব বাসার উদ্দেশ্যে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।